আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান, আমি ঢাকার কেরানীগঞ্জ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আমি চাঁদপুর থেকে আসছি।
আমি দীর্ঘ 4 মাস যাবৎ Sun Japanese training সেন্টারে জাপানিজ ভাষার উপর কোর্স করছি।
আমি Sun Japanese training সেন্টারে দীর্ঘ 4 মাস যাবৎ ল্যাঙ্গুয়েজ শিখতেছি। এখানে স্যাররা খুব হেল্পফুল।
আমার মতো আপনারা যারা Japan যেতে চান তাদের জন্য Sun Japanese training centre আগামী 7 এবং 8ই ফেব্রুয়ারি
Sun Japanese training centre আয়োজন করতে যাচ্ছে আগামী 7 এবং 8ই ফেব্রুয়ারি
আয়োজন করতে যাচ্ছে জাপানি language expo.
Japani language expo.
এই এক্সপোতে অংশগ্রহণ করার মাধ্যমে আপনারা Japan সম্পর্কিত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
যারা ল্যাঙ্গুয়েজ এক্সপোতে জয়েন করবেন সকলে পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ কোর্সের উপর 10 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে একটা গিফট বক্স।
এবং আপনারা যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে অ্যাডমিশন নেন তাহলে অ্যাডমিশন ফি এর উপর আপনারা পেয়ে যাচ্ছেন 10 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট এবং সাথে থাকছে একটি আকর্ষণীয় গিফট বক্স।
এখনই যারা রেজিস্ট্রেশন করতে চান উপরে দেওয়া লিঙ্কে জয়েন করুন।
তো আর দেরি কেন, এখনই উপরে দেয়া লিঙ্কে ঢুকে রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ।
ধন্যবাদ।